হ্যালো
শাহজাদা,
অনেক খোঁজাখুঁজির পর এখনো শিকার পেলাম না। তাহলে বন্ধু রাজাক, এখন কি করে যায়?
আমিও তো তাই ভাবছি শাহজাদা, আমরা দুজনে হন্য হয়ে একটি শিকার করছি, অথচ একটি শিকারও পেলাম না। তবে কি শূন্য হাতে আমরা শাহী মহলে ফিরে যাব?
না, একটি কাজ করো, তুমি ওই দিকে গিয়ে শিকার খোঁজো, আমি এই বনে গিয়ে খুঁজছি।
ঠিক আছে, তাই হবে। কিন্তু কিন্তু শাহজাদা, আপনি কখনো এই গহীন বনে আসেননি, শিকার খুঁজতে খুঁজতে হঠাৎ যদি হারিয়ে যান তাহলে?
কিন্তু কি? হুম, ঠিক তো। আচ্ছা ঠিক আছে, এই বটবৃক্ষর নিচে তুমি যদি প্রথমে আসো এখানে আমার জন্য অপেক্ষা করবে, আর আমি যদি প্রথমে আসি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা, ঠিক বলেছেন শাহজাদা, আমরা যে আগে আসবো এই বটবৃক্ষের নিচে অপেক্ষা করব, তারপর দুজনে মিলে একটি শিকার নিয়ে মহলে যাব, তাই তো?
হ্যাঁ একদম ঠিক।
তাহলে চলুন শাহজাদা, বেরিয়ে পড়ি শিকারের উদ্দেশ্যে।
তাহলে চলো চলো।
ও দাদি,
ও
মেলা বেলা হইল না?
হ গো হ, ও বেলা হান হয়ে গেছে গা গো, দেহ লাল হয়ে গেছে গা। লো যাই তাড়াতাড়ি যাই, তোর দাদু মনে হয় চিন্তা করতেছে, ওর পেটে তো আবার ভাত দিয়া আহি নাই কে, যে খাইয়া চুপ করে থাকবো।
না
এই চাল ডাল গুলো নিয়ে যাইয়া রান্দা দেবো, তারপরে খাবো। ল যাই বুনু, ল ল যাই। ও বুনু,
জোসনা, ওই তো জোসনা, জোসনার পেঁচানো পেঁচানো শরীরটাকে আমি আমি নিয়ে খেয়ে ফেলবো।
খাইয়ে লাবাইন বিলাসে একবারে মনে করুন খাইয়ে লাবাইন,
ও বুনু,
তাই রেখে
নারী বুড়ি সহ খাইয়ে লাবাইন।
না না না, বুড়ি হয়েছে তোর,
হ্যাঁ হ্যাঁ বুড়ি পলাও কে, পলাও কে,
যা তুই বুড়িকে ধর,
আমাকে যাবার দে।
কোনটা যাবা?
বুড়ি
সেদিকে কিবা মাইক দিয়ে মারছ?
ধর বুড়িকে,
আজকে তো বাদাম ফাটামু বুড়ি।
ওই বানর, আমার বাদাম না লো।
চলো জোসনা,
এই যে
এই এই যাই,
হ্যালো
এই যে হ্যাঁ
এই যাই, এই যাই,
বুড়িকে ধর, বুড়ি বুড়ি বুড়ি,
কারি ধর্ম কারণ বুড়ি বুড়ি গুতা মারে।
না
আপনি আগে ধরুন, জুসটা ধরুন। হ্যাঁ ধর্ম
তুই বুড়ি।
এই খবরদার, আমি না কইছি কিন্তু। এই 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 যাই, এই যাই, এই যাই, এই যাই,
এই যে যাচ্ছে,
বাঁচা, এই সারা, ও বানর, ও বানর,
এই যে গো, ওই যে, এই যে যাবা কই আজকে, যাবা কই?
বাঁচা।
মোবারক, শয়তান মোবারক, আমার রাজ্য থেকে আমার রাজ্যের মেয়ে ছেলেদের সাথে অসম্মানী।
হ্যাঁ হাই হাই রে, কোন হুইলাম রে।
আই তবে
ওখানে বুনু কাম না। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আমারে উপরে নিয়ে যাবো না।
এই যে হুনো, রাও কইরো না, কথা কইও না, নড়াচড়া কইরো না।
এই
এই সব এই ছেড়ে দে, এই ছাড়, এই বুড়ি ছাড়, বুড়ি ছাড়। ওহানকে আটকাইছি ঠিক মতো আজকে।
বুনু গো,
যাবা কই? হ্যাঁ হ্যাঁ মুবারক ভাই, ওই মুবারক ভাই,
বুনু, ও বুনু, দাদি, ও বুনু গো, এই আমার ইজ্জত শেষ
কিসের মোবারক?
এখানে কি করছিস?
করছে। ও বুনু, আমার ইজ্জত শেষ করছে, আমার উপরে হয়েছে।
কি করছিস বল?
ও বুনু, তোর দাদাই আমার রাখতো না।
ওই বুড়িকে কেন ধরেছিস? ওই বুড়িকে?
ওই এই
এই যে, এই এই হুনো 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 ভাই হুনো, এই বুড়ি রে বুঝছ, চার পাঁচটা পোলাহানে বেড়াইয়া দশাল, আমি বুড়ি রে নিজে হাতে বাঁচাইলাম,
হ্যাঁ আচ্ছা,
তুই বাঁচাইছ,
কি করে?
বুড়ি রে আটকাই দিচ্ছি।
আমি তো এসে দেখছি তুই তাকে ধরেছিস।
তুই আমার উপরে হয়েছিলি না? হ্যাঁ, তোরে ওই
আচ্ছা বুড়ি,
এই যে
কোন যাস যাস তুই আমার
দাদি শোনো শোনো, আমি ধরছি, তুমি দাও।
হুনো, হ্যাঁ
তোরে ওর ওর গুয়াটা
মারো মার,
পেটের ভিতর, পেটের ভিতর।
আমার বিলে দাও, ওর গুয়াটা আমার বিলে দাও।
দেবারি দেবারি মার, হ্যাঁ দে দেবারি দেবারি, জোরে দে জোরে দে।
এই তোর গুয়াই মারমু না, তোর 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 সামনে
যা বলছি, এখান থেকে যা।
উপকারে কাল নাই না, উপকারে কাল নাই।
আচ্ছা, এই অঙ্গরে গাওয়াল থেকে একদম দূরে যা কইতাইছি।
হন বুড়ি,
এই
এই যে তুই আমার আমার নাতিরে চাটন দাস, বানর জানি কোন ঘর। ও বনু ল যাই,
লও দাদি জায়গা।
ল যাই বনু ল।
এই দাঁড়াও, এ কি?
কি ডিশিং করে উঠলো গো, ঠাস করে উঠছে।
আচ্ছা আম্মা শোনো, আমার আম্মা হুজুরের মালা এখানে কি করে আসলো?
ওইটা রানী মানে খেলা দেখাইছি, ওনা খুশি হইয়া
হ্যাঁ,
ইনু এত আল্লাহকে
দিছে।
এই তুমি কি দেখেছো?
হাফের খেলা দেখাইছি, খুশি হইয়া পড়াইয়া দিছি।
ও, আম্মা হুজুরকে সাপের খেলা দেখিয়েছ, তাই দেখে আমার আম্মা হুজুর এই মালাটা তোমাকে পরিয়ে দিয়েছে, তাই তো?
হ হ
বাহ, আমার আম্মা হুজুর যোগ্য মানুষের গলায় যোগ্য হারটি পরিয়ে দিয়েছে। এদিকে এসো, এদিকে এসো,
ও বনু তোরা ডাকছে।
আগে যাও আগে যাও।
এই
আচ্ছা আবার কোন যাইছে? হ্যাঁ বনু যা আগে যা, হুলা হুলা যা যা।
এদিকে এসো।
ও বনু, ও ভাইয়ে তোরে কি করলো?
মালা দিছে।
মালা দিছে। ও ভাইয়ে আমার একটা মালা দাও।
দিব দাদি, তুমি সময় করে এক সময় প্রাসাদে এসো, আমি তোমাকে মালা দেব। আচ্ছা দাদি, তোমরা এখানে থাকো কোথায়?
ও ভাইয়ে আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
ওই লক্ষা নদীর পাড়ে থাকো?
হ শুনো, তোমার তো আমাকে দেখবার মন চাইলে আমাকে ওই লক্ষা নদীর পাড়ে যাইও।
আচ্ছা আচ্ছা, বলো। হুম, ওই লক্ষা নদীর পাড়ে যেতে হবে।
হ
লও জায়গা।
তাহলে ও ভাইয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই শোনো দাদি, আমি ওকে বলছি।
অবনু ল। আবার কি ভাইয়ে?
আচ্ছা
অবনু যা।
তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না।
হ ভাইয়ে আমার বুনুর নাম সুন্দর করে নাম রাখছি জ্যোৎস্না, বুঝছ?
জ্যোৎস্না, আচ্ছা ঠিক আছে।
হ ও বুনু আহ যাই। আনা বুনু পরে দেখিস, যাবো তো লক্ষা নদী পারে কয়ে আইছি।
বাহ, যেন ওই আকাশের জ্যোৎস্না এই মাটিতে নেমে এসেছে। সত্যি জ্যোৎস্না যে দেখতে অনেক সুন্দর। আমি যে জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি।
শাহজাদা, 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 শাহজাদা,
ও রাজা,
আপনি এখানে? আপনার কথা ছিল বটবৃক্ষে যাওয়ার কথা, অথচ আপনি সেখানে যাননি। আমি খুঁজতে খুঁজতে হয়রান। আমি ভেবেছিলাম আপনি অন্য রাজ্যে হারিয়ে গেছেন।
সত্যি বলছো, আমি যে এক রূপের রাজ্যে হারিয়ে গেছি।
রূপের রাজ্য, তার মানে?
হ্যাঁ রাজা, ওই জ্যোৎস্নার রূপের রাজ্যে। রাজা
শাহজাদা, আপনার কি হয়েছে? এই গহীন বনমাঝে রূপের রাজ্য, জ্যোৎস্না, এসব আপনি কি বলছেন?
বলছিলাম কি, ওই লক্ষা নদীর পারে এক বেদেনী কন্যা, তার নাম হচ্ছে জ্যোৎস্না।
হ্যাঁ, ওই লক্ষা নদীর পাড়ে একটা বেদের বহর আছে আমি শুনেছি, সেখানে একটা মেয়ে আছে জ্যোৎস্না, তাতে আপনার কি হয়েছে?
হ্যাঁ জানো রাজা, জ্যোৎস্না যে দেখতে অনেক চমৎকার, তাই তো আমি জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি রাজা।
আরে শাহজাদা, এ আপনি কি বলছেন?
সত্যি বলছি।
আপনি কি ভুলে গেছেন আপনারা এই বঙ্গরাজ্যের ভাবি নবাব? আপনার আব্বা হুজুর যদি একবার জানতে পারে তাহলে হয়তো ওই বেদের বহরটা জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে। তাই বলছি, আপনার জন্য ওই গরিব বেদেদের এতটুকু ক্ষতি আপনি করবেন না শাহজাদা।
না রাজাক, না রাজা, আমি সত্যি বলছি, আমি যে জ্যোৎস্নাকে মন প্রাণ থেকে ভালোবেসে ফেলেছি।
শুনুন শাহজাদা, এ কিছুতে হতে পারে না। এই রাজ্যের প্রজারা যদি শুনতে পারে আপনি সামান্য একটা বেদ কন্যাকে ভালোবেসে বিয়ে করেছেন, তাহলে প্রজারা আপনাদেরকে ধিক্কার দিবে। তাছাড়া আপনার আব্বা হুজুর কোনো দিন ওই বেদ কন্যাকে তার পুত্রবধূ হিসেবে মেনে নেবে না। আপনি যখনই ভালোবাসার মোহে ফেলবে ওই কন্যাটিকে পাগল করে তাকে বিয়ে করে মহলে নিয়ে যেতে পারবেন না, তখন ওই বেদ কন্যা ডুকরে ডুকরে কেঁদে কেঁদে মরে যাবে। তাই বলছি, একটা গরিব মেয়ের প্রতি এমন অবিচার আপনি করবেন না শাহজাদা।
রাজ্জাক, আমি যে জ্যোৎস্নাকে না পেলে বাঁচবো না রাজ্জাক।
না না শাহজাদা না, অমন করে বলবেন না শাহজাদা।
রাজ্জাক,
আহ
তুমি শুধু আমাদের রাজ্যের সেনাপতি নও, তুমি যে আমার খেলার সাথী রাজ্জাক। তুমি কি পারো না ওই জ্যোৎস্নাকে আমার কাছে এনে দিতে রাজ্জাক? আমি যে ওই জ্যোৎস্নাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
শাহজাদা, আজ আপনি জ্যোৎস্নাকে দেখে বলছেন জ্যোৎস্নাকে ছাড়া আপনি বাঁচবেন না। আমি আপনার রাজ্যের প্রধান সেনাপতি নয়, আমি আপনার ভাই, আপনার বন্ধু। কিন্তু এই গহীন বনমাঝে আপনি কি আমাকে কথা দিতে পারবেন, যদি ওই বেদ কন্যাকে আমি আপনার হাতে তুলে দেই, সুখে দুঃখে সারাটি জীবন বেদ কন্যাকে আপনার বুকের মাঝে আগলিয়ে রাখবেন?
অবশ্যই রাজা, অবশ্যই।
তাহলে এই গহীন বনমাঝে আমি আপনাকে কথা দিচ্ছি শাহজাদা, ওই বেদ কন্যাকে আমি আপনার হাতে তুলে দেব। এতে যদি আপনার পিতা বা আমাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়, তাতে আমার কোনো দুঃখ নেই।
রাজা,
কেননা আমার পিতা মাতার মৃত্যুর পর আপনার পিতা মাতা আমাকে লালন পালন করে বড় করেছে। যেদিন থেকে আমি বুঝতে শিখেছি সেদিন থেকে আপনাকে আমি ভাইয়ের চোখে দেখে এসেছি। আজ একটি কন্যার জন্য আমার ভাই ডুকরে ডুকরে মরে যাবে, তা আমি কিছুতেই হতে দেব না মা। তাই ওই কন্যাকে আমি আপনার হাতে তুলে দেব। এতে যদি আমার মৃত্যু হয় সেই মৃত্যুকে আমি বরণ করে নেব। কিন্তু শাহজাদা বা, আপনি যা শত কিছুর বিনিময় হলেও ওই বেদ কন্যার মনে এতটুকু আঘাত দেবেন না।
কথা দিলাম বন্ধু রাজ্জাক, আমি কথা দিলাম।
তাহলে আমিও কথা দিলাম, বেদ কন্যা জ্যোৎস্না শুধু আপনার, অন্য কারো কোনো দিন হতে পারে না। চলুন শাহজাদা।